ও ভাই, এদিকে শোনো।
হ্যাঁ, কী হয়েছে?
বলছি টাকা নেবে না ফ্ল্যাগ নেবে? তো ফ্ল্যাগ নিলে তুমি দেশকে ভালোবাসো না?
মেম সাহেব, আমরা হচ্ছে গরিব খেটে খাওয়া মানুষ। আমরা যদি দেশ সেবা করি তা আমাদের পেট চলবে কী করে বলুন? এই তোমাদের মতো কিছু কন্টেন্ট ক্রিয়েটার আছে যারা এই 15ই আগস্ট 26শে জানুয়ারি এলে তারা ক্যামেরা নিয়ে money versus flag, food versus money এইসব করো, আর মিলিয়ন মিলিয়ন ভিউজ কামাও, লাখ লাখ টাকা কামাও। এইসব করো না, দরকার পড়লে ভালো কন্টেন্ট বানাও। যারা বুকে রক্ত দিয়ে দেশ স্বাধীন করেছিল তারা কি বলে গেছিলো ওই টাকা নিয়ে ব্যবসা করতে? এই ফ্ল্যাগ তোমাদের হাতে মানায় না। I love my India, আমি ইন্ডিয়াকে খুব ভালোবাসি। আর এইসব কাজ আমার সাথে করেছো আর কখনো কারোর সাথে করো না। ভালো কন্টেন্ট বানিও। এই নাও তোমার টাকা। আর
আমাদেরই ভুল হয়ে গেছে রে ভাই, আমরা বুঝতে পারিনি, আমাদের চোখ অন্ধ হয়ে গেছে।
এইসব করেছো আমার সাথে আর করো না। ভালো কন্টেন্ট চাই পারলে বানিও।
ঠিক আছে, ঠিক আছে।
ভালো থেকো।